আমি Aparajita Ganguly Bose, unit head of Brave Souls Foundation. এই যে আমার সাথে যারা রয়েছে, প্রত্যেকে এক একজন যোদ্ধা। আমাদের ইন্সপিরেশন ঝুমা সাঁতরা। ঝুমা হয়তো ভিজুয়ালি চ্যালেঞ্জড, কিন্তু ও যা কাজ করে দেখায়, সেটা মানে কুর্নিশ জানানোর মতো। সবাই সব কথা বললো, কিন্তু একটা কথা সবাই মিস করলো যে আমাদের সাথে আছেন কিন্তু শাহরুখ খান স্যার, যিনি বিনা মানে আমাদের সমস্ত সার্জারিজগুলো উনি করেন ফ্রম মি ফাউন্ডেশন। উনি না থাকলে হয়তো আমার সার্ভাইভাররা এত খরচা সাপেক্ষ ট্রিটমেন্টগুলো করাতে পারতেন না, because আমি জানি গভর্নমেন্ট হসপিটালে কি হয়। রিসেন্টলি আমার একজন সার্ভাইভার আছে খৈরুল শেখ, হয়তো ফ্রি বেড দিয়েছে in the government sector hospital, কিন্তু একটা স্যালাইন থেকে শুরু করে everything he had to buy, যেখানে ওরা কিন্তু হ্যান্ড টু মাউথ সিচুয়েশনে আছে।
নমস্কার, আপনারা দেখছেন বিনোদন বাংলা, সঙ্গে রয়েছি আমি সুমি। এই মুহূর্তে আমি রয়েছি কলাকুঞ্জ কলা মন্দিরে, আর আমার সঙ্গে রয়েছেন সোমদত্তাদি। হ্যাঁ, বিনোদনের সমস্ত দর্শকরা এই সোমদত্তাদির সঙ্গেই পরিচিত। চলুন আজ উনি যে উদ্যোগটা নিয়েছেন সেই বিষয়ে ওনার সঙ্গে কিছু কথা বলা যাক। দিদি, আবারও বিনোদন বাংলার পর্দায় তোমাকে স্বাগত।
Thank you Sumi, খুব ভালো লাগছে তোমাদের সাথে কানেক্ট হয়ে। আজকে আমরা কলাকুঞ্জ কলা মন্দিরে একটা ছোট্ট প্রোগ্রাম করলাম মনস্কোপের তরফ থেকে। আরেকবার আমরা বিভিন্ন সেন্সিটিভ টপিক নিয়ে কাজ করি, তাদেরকে আমরা এরকম একটা প্রোগ্রাম করে আমাদের সমাজের সামনে আনবো। তো আজকে আমি সত্যি মানে এক্সাইটেড ছিলাম এবং আমি খুবই থ্যাঙ্কফুল আমার টিমের কাছে যে ব্রেভ সোল ফাউন্ডেশন বলে একটি অর্গানাইজেশন আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। সেখান থেকে আমরা 6-7 জন সার্ভাইভারদের পেয়েছিলাম যারা আজকে কলাকুঞ্জে আমার প্রোগ্রামে এসেছিলেন, তাদেরকে আমরা ফেলিসিটেট করেছি। এবং কলকাতার বিখ্যাত organisation Indian Psychiatric Society West Bengal State Branch, যেটার লাইফ টাইম মেম্বার আমি নিজে বহু বছর, সেখান থেকে এমিনেন্ট কিছু সাইকিয়াট্রিস্টরাও আমাদের পাশে ছিলেন। এই প্রোগ্রাম করার উদ্দেশ্য একটাই যে এই ধরনের অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্স যারা, তাদের জীবনযাপন, তারা কীভাবে তাদের জীবনের লড়াইটা করছে সেটা সবার সামনে তুলে ধরা। অবভিয়াসলি আজকে আমরা অনেক রকম আলোচনা করলাম, আমাদের সাথে একজন লয়ার ছিলেন যিনি হাইকোর্টের লয়ার, এবং কিছু এমিনেন্ট সাইকোলজিস্টরাও ছিলেন। বিভিন্ন জিনিস নিয়ে আমরা আলোচনা করলাম, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে অবভিয়াসলি একদিনের ফেলিসিটেশন বা একদিনের প্রোগ্রাম নয়, এই লড়াইটা যেটা ওরা করছে তাদের পাশে আমরা এরপরেও থাকবো। কীভাবে তাদেরকে হেল্প করতে পারি, আমাদের ফাউন্ডেশন থেকে কীভাবে আমরা বিভিন্ন কাউন্সেলিং সেশন তাদের জন্য করতে পারি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আজকে। আমরা এই জিনিসটাকে তাদের লড়াইয়ের পাশে থেকে নিশ্চয়ই চেষ্টা করবো আবারও তাদেরকে আমাদের সামনে আসতে এবং বিভিন্ন ভালো কাজের মধ্যে দিয়ে মনস্কোপকে আরও এগিয়ে নিয়ে যেতে।
এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে অনেক অ্যাসিড যারা অ্যাটাক হয়েছে সার্ভাইভার যারা, তাদেরকে দেখলাম, তো কোথাও না কোথাও গিয়ে পরিস্থিতি এবং তোমার এই উদ্যোগ এক হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, আমার সেটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস বলার, যেটা সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে জানি কলকাতা এবং ভারতবর্ষ কেন বিদেশেও প্রত্যেকটা জায়গাতেই আমাদের এই যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য আমরা সবাই জাস্টিস চাইছি। আর সেই সময়তেই আমাদের এই প্রোগ্রামটা, আমার ভালো লাগলো যে আজকে তারা আসতে পেরেছেন। এত কিছুর মধ্যে দিয়েও বিভিন্ন র্যালি প্রসেশন, নানা রকমের টেনশন অ্যাংজাইটির মধ্যে দিয়ে আমি প্রোগ্রামটা করতে পেরেছি আজকে, তার জন্য আমি সবার কাছে খুবই গ্রেটফুল, ধন্যবাদ। এবং আমি এটাও চাইবো পাশাপাশি যে আমরা যে লড়াইটা করছি প্রত্যেক দিন, আমরা সকলে মিলে যে লড়াইটা করছি তিলোত্তমার জন্য, সেটাও যেন আমরা সাকসেসফুল পাই এবং তা সেজন্য অবশ্যই আমাদের জাস্টিস আমরা তাকে দিতে পারি।
আমরা আশা করব তুমি এরকমভাবেই আরও অন্য রকমের কাজ করতে থাকো, এরকমভাবেই যারা সমাজের সঙ্গে লড়াই করছে তাদের সঙ্গে এরকম কাজ করতে থাকো, এগিয়ে আনো। আর পরবর্তী যা হবে অবশ্যই আমরা তো থাকবো এবং তুমি এগিয়ে যাও, টিমটাকে এগিয়ে নিয়ে যাও।
Thank you, ধন্যবাদ তোমাদের সবাইকে।
টিম মনোস্কোপ বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া সকল মানুষদের সাথে পাশে থাকেন। তাদেরকেও সমাজের একজন সাধারণ নাগরিক তার আশ্বাস দিয়ে যান। তারাও যে আমার আপনার মতন সাধারণ, আলাদা কিছু নয়, এই আশ্বাসটুকু দেওয়া যে কতটা সাহসিকতার পরিচয় তা টিম মনোস্কোপ নিজেদের কাজের মাধ্যমে প্রমাণ করে যাচ্ছেন। সেটা তৃতীয় লিঙ্গের মানুষ হোক বা শারীরিকভাবে চ্যালেঞ্জড মানুষ, তাদের সকলেরই একটাই পরিচয়, তারা মানুষ। তাদের সকলেরই একটাই পরিচয়, তারা আপনার আমার মতন সাধারণ মানুষ। টিম মনোস্কোপের এই উদ্যোগ এক উদাহরণ তৈরি করেছে। আর তাদের এই কাজে তারা সবসময়ই কিন্তু পেয়ে যান একাধিক সংস্থাকে। ভালো কাজ করলে অন্যান্য ভালো কাজ করা মানুষেরা যে পাশে এসে দাঁড়াবে সেটাই স্বাভাবিক এবং তার প্রমাণও টিম মনোস্কোপ বারবার করে চলেছে। এবারও তার অন্যথা হলো না। এবার তাদের কাজ ছিল অ্যাসিড সার্ভাইভারদেরকে নিয়ে এবং এই বিষয়ে তাদের পাশে এবার ছিলেন Acid Survivor and Women Welfare Foundation O Indian ফিজিয়াট্রিক society. এবং তাদের এবারের যে উদ্যোগ সেটি হলো From Resilience to Empowerment, a Journey of a Phoenix। সমাজের নিশ্চুপতা কাটিয়ে সমস্ত অ্যাসিড সার্ভাইভারদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, তাদের জীবিকা নির্বাহনকে সুনিশ্চিত করা, তাদেরকেও সামাজিক প্রাপ্য সম্মান ছিনিয়ে নেওয়ার যে যুদ্ধ, মূলত সেটিই এবারের টিম মনোস্কোপের মূল উদ্যোগ ছিল এবং সেই উদ্যোগ সফলও হয়েছে। তার কারণ এখানে এসে সমস্ত সার্ভাইভার যারা, তাদের হয়ে আর পাঁচজন অ্যাসিড সার্ভাইভার কথা বলতে পেরেছেন, যাদেরকে হয়তো কথা বলার সুযোগ করে দেওয়া হয় না। তারা নিজেদের সমস্ত লড়াইয়ের গল্প, অভাব অভিযোগের গল্প সবই কিন্তু মানুষের সামনে তুলে ধরার একটা জায়গা পেয়েছেন।
নমস্কার, আমার নাম ঝুমা সাঁতরা।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমি একটা ছোট্ট আবৃত্তি শোনাচ্ছি। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ছিড়ব বাঁধা রক্ত পায়ে, চলবো ছুটে রোদ্দুর ছায়ে, জড়িয়ে ওরা আপন গায়ে, কেবলই ফাঁদ ফাঁদবে, কাঁদবে ওরা কাঁদবে। আমি এক অ্যাসিড সার্ভাইভার। 2014 ডিসেম্বরের 6 তারিখ আমি অ্যাসিড অ্যাটাক হই। আমি টেলার্সের কাজ করছিলাম, সেই মুহূর্তে এসে একটা ব্যাগে করে টিফিন বাটি করে নিয়ে আমার মুখে ছুঁড়ে অ্যাসিড মারে। আমি সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে আমি দুটো চোখে কিচ্ছু দেখতে পাই না। আমাদের বাড়িতে কেউ থাকেনি। আমি খুব জোরে একটা চিৎকার করি, পাড়ার সব লোক, বাড়ির লোক, পাড়ার লোক সবাই চলে আসে। আমি একটা ছোট করে দোকান করেছিলাম টেলার্সে, মোটরে কাজ করতাম। সকলে ভেবেছে ইলেকট্রিকের শর্ট লেগেছে চিৎকার শুনে। সকলে এসে দেখে আমার এরকম চেহারা, আমাকে চিনতেই পারেনি। তখন সবাই আমাকে নিয়ে, মানে সবাই দেখছে, কেউ যে আমাকে হাসপাতাল নিয়ে যাবে, সেই মুহূর্তে কেউ আমায় হাসপাতাল নিয়ে যায়নি। আমার ছেলে আমাকে দেখে তো খুব কান্নাকাটি করছে। ছেলে হকি খেলতো, হকির মাস্টার, উনি বলছে চ চ হাসপাতাল নিয়ে যেতে হবে। ছেলের মাস্টারটাই আমাকে হাসপাতাল নিয়ে যায়। হাসপাতালে গেছি, তখন আমাদের রিষড়া সেবা সদন, ওখান থেকে ট্রান্সফার করে দিল শ্রীরামপুর ওয়ালসে, শ্রীরামপুর ওয়ালস থেকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিল কলকাতা মেডিকেল। এই করেই মানে মেডিকেল গেলাম, তখন রাত্রি হয়ে গেছে। এর মেডিকেলেই চিকিৎসা হতে শুরু করলো। সেখান থেকে মানে সার্জারি ফার্জারি অনেকগুলো হয়েছে। তারপরে আমি বাইরে গেলাম চেন্নাইয়ে চোখের জন্য। আমি জানছি দেখতে পাবো, চোখ চোখ করেই আমার অনেক মানে টেনশন, কিন্তু শেষকাল পর্যন্ত আমি কিছু দেখতে আর পেলাম না। এই না দেখতে পাওয়ার জীবন আমার এরম ভাবেই কাটছে অন্ধকারে আমার। তারপরে এই অপরাজিতা দি, আমাদের ব্রেকসোল ফাউন্ডেশন, সেখান থেকে আমরা তো এক ধরনের ঘরবন্দি হয়ে গেছিলাম। আমাদের পাড়ার লোক কেউ মেশে না, আত্মীয়রা কেউ আমাদের খোঁজ খবর নেয় না, কোনো নেমন্তন্ন করে না। আমরা পুড়ে গেছি, আমাদের ভূতের মতন দেখতে হয়ে গেছে, আমরা নাকি সমাজের কাছে যাওয়ার মতন নয়।
আমি এসেছি দেগঙ্গা থেকে।
আপনি আজ এখানে এসেছেন, আপনার গল্প শুনলাম, লড়াইয়ের জীবন বুঝতেই পারছি, কিন্তু আজ আরজি করের যে ঘটনা, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আরজি করের যে ঘটনা, ওটা নিয়ে তো একদম বলবো সঠিক বিচার এখনো পর্যন্ত পাওয়া যায়নি এবং সেটা যত তাড়াতাড়ি পাওয়া যায়, আর যারা দোষী তাদেরকে একদম ফাঁসি, পুরো ফাঁসি। কেননা সে একটা মেয়ে, সে যেভাবে তাকে মেরেছে, মেরে ফেলার রাইট কারোর নেই, ঠিক আছে? আমাদেরকে জীবন দিয়েছে ভগবান, ভগবানই যেদিন নেবে সেটাই মনে করবো ঠিক, কিন্তু তার আগে যদি কেউ নিয়ে নেয়, মনে করবো তার থেকে পাপী আর পৃথিবীতে কোনো দ্বিতীয় পাপী জন্মাতে যেন না পারে। তাকে একেবারে পুরো হয় গুলি করে মেরে ফেলা উচিত, আর নাইলে ফাঁসি দেওয়া। তাতেও মনে হয় না তার আত্মা শান্তি পাবে।
আচ্ছা, যারা এরকম ধরনের জঘন্য কাজ করছে, সে রেপিস্টই হোক বা যারা অ্যাসিড মারার মতো কাজ করছে, কোথাও কি ওদের একই রকম মনে হয় আপনাদের?
একদম একদম। যারা এই অপরাধী, কাউকে একটাই কথা বললাম যে জীবন নিয়ে নেওয়ার কারোর অধিকার দেয়নি ভগবান, সেটা ভগবানই একমাত্র পারে, যে যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে তিনি ছাড়া আর কেউ নিতে পারে না। তার মধ্যখান দিয়ে যদি কেউ নিয়ে নেয় এরকম এ করে, তা তাকে এইভাবে ফাঁসি, নাইলে পুরো গুলি করে মারা উচিত।
এরকম একাধিক ঘটনা আমরা দেখি প্রত্যেক, মানে হয়তো প্রত্যেক দিন আমাদের অজান্তেই হচ্ছে।
আমাদের দেশে কোনো সাজাই নেই, কোনো সাজাই নেই। দিনের পর দিন রেপ বেড়েই যাচ্ছে। তার মধ্যে আমাদের যে এই যে অ্যাসিড অ্যাটাক একের পর এক হতেই চলেছে, কোনো সাজা নেই। এগুলো যদি কঠোর থেকে কঠোরতম তাদের শাস্তির ব্যবস্থা করে, সরকারের দিক দিয়ে বলবো যারা আছে তারা যদি এইভাবে ভালো কড়াভাবে ইয়ে করে, শাস্তির ব্যবস্থা করে, তা আমার মনে হয় না যে দ্বিতীয়বার কেউ এরকম রেপ হয়ে মরবে বা মেরে ফেলবে বা এরকম অ্যাসিড অ্যাটাক দিনের পর দিন একটার পর একটা বাড়বে। আমার মনে হয় না যে এগুলো বাড়বে। আমাদের বাংলায় কোনো সাজা নেই বলে সেইভাবে শাস্তি কেউ পাচ্ছে না বলে দিনের পর দিন বেড়ে যাচ্ছে।
আপনি এখানে এসে কি বলবেন, মানে মনস্কোপের যে উদ্যোগ?
এখানে এসে তো খুবই ভালো লাগলো। আর এই যে মনস্কোপে যে আমরা আসতে পেরেছি, এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেননা আমাদের মতন মানুষেরদেরকে এখানে ডাকার জন্যে এবং আমাদের পাশে থাকার জন্যে, আমাদের যে উৎসাহ দেওয়ার জন্যে, মনোবল জোগানোর জন্যে এটাকে অনেক অনেক ধন্যবাদ বললেও আমার ছোট করা হবে, সেটা বলার মতো আমার কোনো আর ভাষা নেই। এরকম মানুষরা যে আমাদের পাশে আছে, এটা আমাদের অনেক অনেক গর্ব এবং অনেক ভালোবাসা।
সবশেষে একটাই কথা জিজ্ঞাসা করব যে আজ হয়তো আপনি লড়াই করছেন, কিন্তু 10 জনে একজন লড়াই করার সাহসটা পায়, যারা পায় না, যারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, তাদেরকে কিভাবে এগিয়ে আসার জন্য?
না, আমি এটা বলবো যে জীবনে চলার পথে অনেক কিছু হতে পারে, সেটা নিয়ে ভেঙে পড়া বা পিছিয়ে থাকার, সেটা মাথার মধ্যে আমরা সেটা যত ধরে রাখবো সেটা মনে করবো ভুল। কেননা জীবনটা অনেক সুন্দর করে আমাদের চলতে হবে এবং চলতে চাই। তাই এটুকুই মনে করবো যে সামনের দিনগুলো এগিয়ে যাওয়া আর লড়াই করার শক্তি আমাদের মতো যারা আছে এবং যারা রেপ হচ্ছে, যাদের কোনো ইয়ে হচ্ছে, তারা যেন কোনোদিন পিছনে না হটে, সামনে এগিয়ে।
কোথাও না কোথাও গিয়ে কি তাহলে এই সমাজে মেয়েরাই অত্যাচারিত হচ্ছে বেশি?
মেয়েরাই অত্যাচারিত বেশি হচ্ছে। এবং এই যে একটাই কথা সবশেষে, সাজা নেই। সাজাটা যদি ঠিকঠাক হতো তাহলে আমাদের মতন মেয়েদেরকে ভয় পেয়ে চললে হবে না, আর হওয়া উচিতও না।
আমার নাম অপরাজিতা গাঙ্গুলি বোস। আমি unit head of Brave Souls Foundation, যারা deals with acid attack survivors for their livelihood, for their legal aspects, for their surgeries. And আজকে মূলত thank you Somdatta for inviting us, giving us this platform, যেখানে আমার যোদ্ধারা, the real heroes are my girls. প্রতিনিয়তই আমরা লড়াই করে যাচ্ছি। এই যে রিসেন্ট অভয়া কেসটা, এটাতে we are shattered totally. তো সেখানে মানে কার সুরক্ষা বলবো বলুন তো? মানে এখনো পর্যন্ত আমাদের স্টেট এতটা সচেতন না, যতই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, অ্যাসিড কিন্তু এখনো বিক্রি হচ্ছে। গতকালের আগের দিন বেলুড়ে একটা অ্যাসিড অ্যাটাক কেস হয়েছে, তো এখনো অ্যাসিড আমরা বন্ধ হয়নি। এটা মানে ভীষণ দুঃখজনক, যেখানে আমাদের সুপ্রিম কোর্টের মানে রুল আছে not to sell acid without proper licence, কিন্তু সেটা তো বিক্রি হচ্ছে।
কিভাবে অ্যাসিডটা মানুষ পাচ্ছে যে এই কাজগুলো করছে, তাই তো?
আমি রিসেন্ট কেস বলছি, খৈরুল শেখ, উনি ছেলে, ওনাকে আনতে পারেনি, ওনার দুটো চোখ চলে গেছে। আপনি ভাবুন তো যে 5 লিটার অ্যাসিডটা কোথা থেকে পেলো, আর তাও আবার এটা সোনা গলানো অ্যাসিড।
প্রশাসনিক গাফিলতি কোথাও না কোথাও তাহলে থেকে যাচ্ছে।
অবশ্যই আছে। এবং আইনি ব্যাপারটাতেও বলবো যে দোষীরা সাজাও পায় না, দোষীরা ধরাও পড়ে না। সঞ্চয়িতা যাদবের কেসটাতে তখন আমি তৎপর হয়েছিলাম, করতে পেরেছি। এখন তো দেখি প্রশাসনের খুব গা মানে গা ঢিলে দিয়ে আছে, যার জন্য এরা মানে সুবিচার পায় না।
ওভেন সব কিছুই আমরা বিক্রি করি। আমি সকলের থেকে আমাদের যে 32টা মেয়ে আছে আমাদের ফাউন্ডেশনে, তার মধ্যে বেশি বেশি হচ্ছে আমি।
তো এই যে ঝুমার কেসে, ঝুমার কে যে মানে ঝুমা যাকে ভাগ্নে বলে, তাকে মানে সে একটা কুপ্রস্তাব এবং তাকে মুখে পুরো একটা বাটি ভর্তি অ্যাসিডটা নিয়ে গিয়ে ঢেলে দেয়, ও দুটো চোখে দেখতে পায় না।
আমার খুব ভালো লাগছে, আমার বলছে সেটা সেটা ভালো লাগছে। আমাদের সমাজে এইটুকু একটা পাড়ার লোক ডাকলে এ বলে তোকে টিভিতে দেখাবো, ও বলে তোর মোবাইলে দেখাবো, এই জিনিসটা পেয়েছি আমি।
এই দায়ভারটা কার, কোথা থেকে অ্যাসিডটা পেলো? তো গভর্নমেন্টের কাছে একটাই ইয়ে যে এদের মানে তাড়াতাড়ি করে মানে ওদের সুবিচারটা পাড়িয়ে দিক এবং অ্যাকিউজ যাতে তাড়াতাড়ি ধরা পড়ে এবং মানে অ্যাসিড বিক্রি বন্ধ হোক।
আমি যে পুলিশটা করছি ঠিকই, অফিসটা গার্মেন্ট এইটুকু সবার এইটাই আমি খুব খুশি।
অ্যাসিডের মানে ইনস্টেড অফ অ্যাসিড অনেক কিছুই বিক্রি করা যায়, সেটা বিক্রি হোক, বাট অ্যাসিড বন্ধ হোক।
আরো বড় হতে চাই আমি, আশীর্বাদ করুন, আমি যেন আরো বড় হই।
আচ্ছা, এই সবকিছুর বাইরে গিয়ে যদি আমি এটা জিজ্ঞাসা করি, আপনি এই উদ্যোগটা যে নিয়েছেন বা আপনার যে ইচ্ছা যে অ্যাসিড অ্যাটাক যারা হচ্ছে তাদেরকে নিয়ে কাজ করা, এটা আপনার ঠিক মানে কি কারণে?
না, এটা আমি 2014 সালে human rights law network join করি, সরি 2013-তে human rights law network join করি। তো সেখানে অ্যাসিড অ্যাটাক সার্ভাইভাররা কম্পেনসেশনের জন্য আসতো, একটা যে ক্ষতিপূরণ পাওয়া যায় সরকার থেকে, অর্ধেক অ্যাসিড সার্ভাইভার জানে না, সেগুলো আমরা অ্যাপিল করি হাইকোর্টে। এখন রিসেন্টলি আমরা এনহ্যান্সমেন্ট অফ কম্পেনসেশন করছি, যেটা জয়ন্তনারায়ণ চ্যাটার্জি আমাদের হেল্প করছেন, অ্যাডভোকেট দীপায়ন ব্যানার্জি হেল্প করছেন। ঝুমা রিসেন্টলি এনহ্যান্সমেন্ট মানে যেটা বাড়তি কম্পেনসেশন 8 লাখ টাকা পেয়েছে, একটা পেনশন স্টার্ট হওয়ার কথা 15,000, because she is totally visually challenged. আজকে নয় ব্যবসা করছে, আজকে নয় কিছু ক্লাবস এগিয়ে আসছে হেল্প করতে, সারা জীবন তো হেল্প করবেন, তাও ঝুমাকে অনেক কুর্নিশ। তো তখন আমার ভেতর ভেতর মনে হলো যে এদের জন্যই লড়াইটা আমি করব, তো এটাই আমার স্টার্ট এবং এরা আমার সন্তান, আমার মেয়ে।